ইতিহাস, খাবার ও নিয়মতান্ত্রিক জীবন ব্যবস্থার কারণে চীন বিশ্বজুড়ে প্রসিদ্ধ। তবে জেনে অবাক হবেন, সংস্কৃতি ও অর্থনীতিতে তুঙ্গে থাকা এ দেশটি পৃথিবীর সবচেয়ে ঘৃণিত দেশ। সম্প্রতি ওয়ার্ল্ড পপুলেশন রিভিউয়ের গবেষণার উপর ভিত্তি করে বিশ্বের সবচেয়ে ঘৃণিত দেশের জরিপ করা হয়েছে, যাতে র্যাঙ্কিংয়ের ১ নম্বরে অবস্থান করছে চীন। শুধু কি তাই, এ তালিকায় রয়েছে আমেরিকা, ভারতের মতো প্রভাবশালী দেশের নাম। বিস্তারিত নুসরাত আহমেদের ডেস্ক রিপোর্টে।
প্রাচীন ও সমৃদ্ধ ইতিহাস, সংস্কৃতি, অর্থনীতি, প্রযুক্তি, সামরিক শক্তি এবং আধুনিক রাজনৈতিক প্রভাব মিলিয়ে বিশ্বজুড়ে প্রসিদ্ধ চীন। তবে প্রাচীন সভ্যতা সমৃদ্ধ এ দেশটি এবার বিশ্বের সবচেয়ে ঘৃণিত দেশের তালিকার ১ নম্বরে জায়গা করে নিয়েছে। সম্প্রতি ওয়ার্ল্ড পপুলেশন রিভিউয়ের গবেষণার উপর ভিত্তি করে এ তালিকা প্রকাশ করা হয়। বিশ্বব্যাপী নানা দেশের মানুষের মতামতের ভিত্তিতে তৈরি করা হয়েছে এ তালিকা। প্রশ্ন আসে, চীনই কেন এ তালিকার শীর্ষস্থানে রয়েছে? নিউজউইকের বরাতে ফাইন্যান্সিয়াল এক্সপ্রেস জানায়, অনেকেই চীন সম্পর্কে নেতিবাচক মনোভাব পোষণ করে কিছু নির্দিষ্ট কারণে। এর মধ্যে চীনের শিনজিয়াং প্রদেশে উইঘুর মুসলিমদের সঙ্গে বৈষম্যমূলক আচরণ করা, হংকংয়ে গণতন্ত্রপন্থী আন্দোলন দমন, তাইওয়ানকে নিজেদের অংশ বলে দাবি করা সহ মহামারী ছড়িয়ে বিশ্ববাসীকে মৃত্যুর মুখে ঠেলে দেয়া অন্যতম কারণ। এদিকে এই তালিকায় বর্তমানে সবচেয়ে সমালোচিত তিনটি দেশ আমেরিকা, রাশিয়া ও কিম জং উনের দেশ উত্তর কোরিয়া রয়েছে যথাক্রমে দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ স্থানে। ফিলিস্তিনিদের উপর দখলদারি, নিপীড়ন ও বর্বর গণহত্যা চালানো নেতানিয়াহুর দেশ ইসরায়েল রয়েছে তালিকার পঞ্চম স্থানে। তবে সবাইকে অবাক করে তালিকার টপ 10-এ জায়গা করে নিয়েছে ভারত। এ বিষয়ে ফাইন্যান্সিয়াল এক্সপ্রেস জানায়, ধর্মীয় উত্তেজনা, সংখ্যালঘুদের প্রতি বৈষম্যমূলক আচরণ এবং ইন্টারনেট সেন্সরশিপের কারণে বিশ্বব্যাপী ভারতের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হয়েছে। Nusrat Ahmed, Bijoy TV, news desk.